সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা চোদ্দ এর মিডিয়ার প্রভাব প্রচারণায় আমাদের পরিকল্পনা আমাদের পরিকল্পনা এবং যার সহযোগিতা নিব এবং আমার ব্যক্তিগত পরিকল্পনা সম্পর্কে লিখব এই চোখটিতে। তাহলে চলো আমরা এই চোখটি পূরণ করি। চোখটিতে আমাদের পরিকল্পনায় দলগতভাবে আলোচনার মাধ্যমে মিডিয়ার ইতিবাচক প্রভাবগুলো সকলের সামনে উপস্থাপন করব। সহপাঠীদের সহযোগিতা নিব। অস্বাস্থ্যকর এবং ক্ষতিকর বিজ্ঞাপনগুলো সম্পর্কে সমাজে সকলে সচেতন করব। সহপাঠী এবং বন্ধুবান্ধবের সহযোগিতা নিতে পারি। মিডিয়ার ক্ষতিকর প্রভাব সম্পর্কে সচেতন করতে সচেতনমূলক পোস্টার এবং লিফলেট বিতরণ করব। এতে এলাকার বড় ভাই, বন্ধু বান্ধব এবং এলাকাবাসীর সহায়তা নিব। দলগতভাবে আলোচনার মাধ্যমে মিডিয়ার নেতিবাচক প্রভাবগুলো সম্পর্কে সমাজের সকলকে সচেতন করব। এতে বন্ধুবান্ধব ও এলাকাবাসীর সহায়তা নিব। আমার ব্যক্তিগত পরিকল্পনা, মিডিয়া ব্যবহারের ক্ষেত্রে মিডিয়ার প্রভাবগুলো নিয়ে সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করব। মিডিয়ার নেতিবাচক প্রভাব মোকাবেলা কার্যকর পদক্ষেপ গ্রহণ করব। অস্বাস্থ্যকর এবং ক্ষতিকর বিজ্ঞাপনগুলো এড়িয়ে চলব। অতিরিক্ত সময় ধরে মিডিয়া ব্যবহার করব না।